আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন thinking glorious channel. টাকা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে টাকার কোনো গুরুত্বই নেই যদি সেটা স্ত্রীর খাতে এক পার্সেন্টও ব্যয় না হয়। স্ত্রীকে ভালোবেসে এবং প্রাধান্য দিয়ে। স্ত্রীর সাথে হাজব্যান্ডের সম্পর্কটা টাকার নয়। টাকা থাকলেই স্ত্রীর জন্য কেউ দুহাত ভরে খরচ করে না। টাকা থাকলেই কেউ মনে করে স্ত্রীর স্পেশাল ডেগুলো সেলিব্রেট করে না। টাকা থাকলেই কেউ স্ত্রীর জন্য সারপ্রাইজ প্ল্যান করে না বা পছন্দের খাবারটা নিয়ে আসে না। অনেক হাজব্যান্ড স্ত্রীর জন্য ব্যয় করা টাকাকে ব্লেসিং মনে করে, স্ত্রীর হক মনে করে। আর কিছু হাজব্যান্ড স্ত্রীর জন্য একটা ফুল কিনলেও ভাবে টাকাটা অযথাই ব্যয় হচ্ছে। দুজনেই টাকাওয়ালা মানুষ, কিন্তু তাদের চিন্তা এবং মন মানসিকতায় আকাশ সম পার্থক্য। তাই যখন আমরা কোনো প্রাণবন্ত সুখী বিবাহিত নারীকে দেখব, তখন যেন টাকার ইস্যু টেনে সেই স্ত্রীর ভদ্রলোক হাজব্যান্ডের সুন্দর মানসিকতাকে আড়াল করে না ফেলি। কারণ আমরা তো সব সুন্দর কিছুতেই কিন্তু খুঁজে বের করি। সেটা না করে সুন্দর যে কোনো বিষয়কে সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারাটাও কিন্তু বিরাট এক পজিটিভ মন মানসিকতার ব্যাপার। তাই চলুন নিজে ভালো থাকি, অন্যকেও ভালো থাকার প্রেরণা যোগাই। ধন্যবাদ।